সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 17 জুলাই, 32 আষাঢ়, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির অনলাইন দরখাস্ত আহ্বান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দির বকরিহাওরে এক মর্মান্তিক ঘটনা। বন্ধুদের সঙ্গে খেলাধুলা শেষে হাত পা ধুতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু ঘটল 8 বছরের স্কুল ছাত্রের। জামিনে মুক্ত রাহুল গান্ধী আমাকে জেলে পাঠানোর হুমকি দিচ্ছেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ক্লিন সুইপ করবে কংগ্রেস, দাবি রাহুল গান্ধীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবে বলে মন্তব্য করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল দাহ শিলচরে। তৃতীয়বারের মতো উদ্বোধনের অপেক্ষায় শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ের হারাং সেতু। ধলাই রাজঘাটে সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে কিশোরের পেটে ঢুকে গেল রড, ভাঙল পাঁজর। কাটিগড়া বদরপুর গেমন সেতুতে অটো বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত দুইজন, বাইক চালকের অবস্থা সংকটজনক। কাটিগড়া চৌরঙ্গিতে গালামালের গুদামে ইউরিয়া সার, তালা দিল কৃষি বিভাগ। বিজেপি না কংগ্রেস, হাইলাকান্দি জেলা পরিষদ গঠন নিয়ে দড়ি টানাটানি। যুব বেকারত্বের হার বেড়ে 15.3%, চাঞ্চল্যকর রিপোর্ট কেন্দ্রের। এদিকে ই-অটো উপার্জনের ভরসা শিক্ষিত যুবকদের, বরাকে ভয়াবহ রূপ নিয়েছে বেকার সমস্যা। ডিমা হাসাওয়ে ভারতমালার কাজে পাহাড়ে ধসে মৃত্যু দুইজনের, জখম নয়জন। চাহিদা মতো সরকারি প্রকল্পের তথ্য জানতে কাছাড় জেলায় চালু চ্যাটবট। প্রথমবারের মতো হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং পরিষেবা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে অনলাইন দরখাস্ত আহ্বান। ভারতীয় বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে যোগ দিতে অনলাইন দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে অগ্নিবীর বায়ু পদের জন্য ভারতীয় নাগরিক অবিবাহিত পুরুষ ও মহিলা প্রার্থী যারা অঙ্ক, পদার্থবিদ্যা এবং ইংরেজিতে 50% নম্বর নিয়ে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং যাদের জন্ম 2005 সালের 2 জুলাই থেকে 2 জানুয়ারি 2009 সালের মধ্যে, তারা ওই পদ দুইটির জন্য অনলাইন দরখাস্ত করতে পারবেন। অগ্নিবীর বায়ু পদের রেজিস্ট্রেশনের জন্য ওয়েব পোর্টাল agnipathvayu.cdac.in এর মাধ্যমে আগামী 31শে জুলাই রাত 11টার মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন পরীক্ষা নেওয়া হবে 25 সেপ্টেম্বর থেকে। রেজিস্ট্রেশন ও পরীক্ষার ফিজ অতিরিক্ত জিএসটি ছাড়া 550 টাকা ধার্য করা হয়েছে। পাশাপাশি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ভারতীয় নাগরিক পুরুষ প্রার্থী যারা পদার্থবিদ্যা, রসায়ন, প্রাণীবিদ্যা এবং ইংরেজি সহ সর্বমোট 50% নম্বর নিয়ে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং জন্ম 2005 সালের 2 জুলাই থেকে 2 জুলাই 2009 সালের মধ্যে, তারা এতে আবেদন করতে পারবেন। তবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে ডিপ্লোমা অথবা ফার্মেসিতে স্নাতক অবিবাহিত পুরুষ প্রার্থীর জন্ম 2002 সালের 2 জুলাই থেকে 2007 সালের 2 জুলাই তারিখের মধ্যে এবং বিবাহিত প্রার্থীদের জন্ম 2002 সালের 2 জুলাই থেকে 2005 সালের 2 জুলাইয়ের মধ্যে হতে হবে। এতে ওয়েব পোর্টাল www.airmanselection.cdac.in এর মাধ্যমে আগামী 31শে জুলাই রাত 11টার মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন পরীক্ষা নেওয়া হবে 25 সেপ্টেম্বর থেকে এবং রেজিস্ট্রেশন ফিজ অতিরিক্ত জিএসটি ছাড়া 550 টাকা। হাইলাকান্দির বকরিহাওরে এক মর্মান্তিক ঘটনা। বন্ধুদের সঙ্গে খেলাধুলা শেষে পুকুরে হাত পা ধুতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটল 8 বছরের স্কুল ছাত্রের। জানা গেছে, হাইলাকান্দি চিপরসাঙ্গন গাঁও পঞ্চায়েতের বকরিহাওরের বারোনামি এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। মৃত শিশুর নাম সয়নুল হাসান বলে জানা গেছে। সে দিনমজুর আরমুজ আলীর দ্বিতীয় ছেলে ছিল বলে জানা গেছে। বন্ধুদের সঙ্গে খেলাধুলা শেষে হাত পা ধুতে গিয়ে পুকুরে ঘটে এই মর্মান্তিক ঘটনা।
জলে ডুবে মৃত্যু ঘটে তার। রাহুল গান্ধী নিজেই 5000 কোটি টাকার ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারি মামলায় জামিনে মুক্ত রয়েছেন। কংগ্রেসের ইতিহাসে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সভাপতি হিসাবে রাহুল গান্ধীর নাম লেখা হয়ে গেছে। এমন দুর্নীতিগ্রস্ত জামিনে মুক্ত মানুষ এখন অসমে এসে আমাকে জেলের ভয় দেখাচ্ছেন। এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? রাহুল গান্ধীকে বুধবার এই ভাষাতে পাল্টা আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, আপনাকে একটা কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দেই, আপনার এইসব হুমকিতে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি, সারা দেশ জানে আপনি দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নেতাদের মধ্যে একজন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে অসমে ক্লিন সুইপ করবে কংগ্রেস, দাবি রাহুল গান্ধীর। 2026-এ অসমে কংগ্রেসই ফিরছে। বুধবার গৌহাটি সফরে এসে এমন ঘোষণাই করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। চাহিদা মতো সরকারি প্রকল্পের তথ্য জানতে কাছাড়ে চালু চ্যাটবট। দুর্যোগের সময় তো বটেই, পাশাপাশি সারা বছর ধরে সাধারণ মানুষ যাতে সরকারি বিভিন্ন প্রকল্প সম্বন্ধে জানার সুযোগ পান এবং জেনে প্রকল্পের সুবিধা নিতে পারেন, এই লক্ষ্য নিয়ে কাছাড়ে প্রথমবারের মতো চালু হলো ডিজিএফসিআর নামে WhatsApp chatbot. UNICEF inter agency group, Cachar জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ এবং কাছাড় জেলা পরিষদের সম্মিলিত উদ্যোগে বুধবার শিলচরে এক বিলাসবহুল হোটেলে আয়োজিত অনুষ্ঠানে সরকারি তথ্য জানার হোয়াটসঅ্যাপ নির্ভর এই বিশেষ ব্যবস্থা চালু করা হয়। সঙ্গে ছিল হোয়াটসঅ্যাপ চ্যাটবটে তথ্য জানার প্রক্রিয়া সম্পর্কে একটি কর্মশালাও। মূলত ইউনিসেফের র‍্যাপিড গ্রো প্ল্যাটফর্মে তৈরি এই WhatsApp chatbot QR code scan করে যে কেউ নিজের চাহিদা অনুযায়ী সব সরকারি তথ্য জানতে পারবেন অপশন অনুযায়ী। কিউআর কোড স্ক্যান করার পর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিজে থেকে খুলবে এবং এতে ইংরেজি হরফে একটি কমান্ড আসবে, যাতে লেখা থাকবে সিএফআরসি। সেই কমান্ডে ক্লিক করার পরই আসবে বাংলা, ইংরেজি, হিন্দি এবং অসমিয়া ভাষা বাছাই করার অপশন। ভাষা বাছাইয়ের পর আর যে সরকারি প্রকল্প সম্পর্কে জানার আগ্রহ রয়েছে, এর নাম টাইপ করার সঙ্গে সঙ্গে সব তথ্য বেরিয়ে আসবে। যুব বেকারত্বের হার বেড়ে 15.3%, চাঞ্চল্যকর রিপোর্ট কেন্দ্রের। কেন্দ্রের রিপোর্টে জুন মাসে শহরাঞ্চলে বেকারত্বের হার আগের তুলনায় অনেকটাই বেড়েছে বলে উল্লেখ রয়েছে।
কেন্দ্রীয় পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের সর্বশেষ রিপোর্টে দেশে যুব বেকারত্বের ভয়াবহ চিত্র উঠে এসেছে। জুন মাসে 15 থেকে 29 বছর বয়সী যুব সমাজের বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে 15.3%। গত মঙ্গলবার কেন্দ্রের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক থেকে বেকারত্ব সংক্রান্ত রিপোর্ট প্রকাশ্যে এনেছে, যেখানে দেখা যাচ্ছে দেশের সামগ্রিক বেকারত্বের হার 5.3%। অর্থাৎ গত মে মাসে যে রিপোর্ট সামনে আনা হয়েছিল, এবারও তার কোনো পরিবর্তন হয়নি। যদিও উদ্বেগ বেড়েছে দেশের 15 থেকে 29 বছর বয়সী যুবকদের মধ্যে বেকারত্বের হারে। এদিকে ই-অটো উপার্জনের ভরসা শিক্ষিত যুবকদের। বরাকে ভয়াবহ রূপ নিয়েছে বেকার সমস্যা। এখন বরাক উপত্যকায় বেকার সমস্যা ভয়াবহ রূপ নিয়ে আত্মপ্রকাশ করেছে। বর্তমান সরকারের আমলে সরকারি চাকরির ক্ষেত্রে এই বরাক উপত্যকার বেকারদের বঞ্চিত করায় বেকারের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সরকারের আমলে যে লক্ষাধিক চাকরি হয়েছে, এর মধ্যে বরাক উপত্যকার চাকরি পাওয়া বেকারদের সংখ্যা 2100 জন, অথচ জনসংখ্যা অনুপাতে চাকরি হওয়া উচিত 22,000 জনের। বরাকের শিক্ষিত বেকারদের একাংশ ফাস্ট ফুডের দোকান খুলে রোজগারের চেষ্টায় যুক্ত হয়েছে। যারা স্থায়ী দোকান নিতে পারছে না, তারা ভ্যানের উপর অথবা চলমান ঘরের আদলে ফুটপাতে দোকান খুলে রোজগার করতে নেমেছে। চাকরির বিকল্প হিসাবে এই উপত্যকার উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা নিজস্বভাবে যে ব্যবসা বাণিজ্য শুরু করবে, সেটাও সম্ভব হচ্ছে না। অনেক অভিভাবকের আর্থিক সঙ্গতি নেই, ফলে সন্তানদের ব্যবসা বাণিজ্য ঠেলে দিতে পারছেন না। তাই এখন বরাক উপত্যকায় কুটির শিল্পের মতো গড়ে উঠেছে ই-রিক্সা বা টুকটুকির ব্যবসা। এই টুকটুকি চালানোর সঙ্গে এখন প্রচুর পরিমাণে শিক্ষিত বেকাররা জড়িয়ে পড়ছেন, এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন প্রদীপ দত্ত রায়। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুতে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। দ্রুতগামী অটো বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন দুইজন। এর মধ্যে বাইক চালকের অবস্থা সংকটজনক। কাটিগড়া মডেল হাসপাতাল থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। টানা 55 দিন বন্ধ থাকার পর মঙ্গলবার পড়ন্ত বিকেল থেকে সচল হয়েছে গেমন সেতু। আর দ্বিতীয় দিনেই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। প্রাপ্ত খবর মতে, এদিন আনুমানিক রাত 10:30টা নাগাদ এক বাইক এবং অটোরিকশার মধ্যে মুখোমুখি হয়। এতে গুরুতরভাবে আহত হয়েছেন ফুজাইল আহমেদ বরভুইয়া নামের বাইক আরোহী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবে বলে মন্তব্য করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করল কাছাড় জেলা বিজেপি। বুধবার বিকেলে শাসক দলের তরফে ইটখোলাস্থিত দলীয় কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের করে রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র সমালোচনা করার পাশাপাশি ক্যাপিটাল পয়েন্টের সামনে জমায়েত হয়ে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির কর্মকর্তারা জানান, রাহুল গান্ধী আসামে এসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কটূক্তিকর মন্তব্য করেছেন, তা মেনে নিতে পারছেন না তারা। কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে হেরাল্ড কেলেঙ্কারি সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে আদালতে মামলা রয়েছে এবং তিনি জামিন নিয়ে ঘোরাফেরা করছেন। নিজেই বিভিন্ন মামলায় জড়িয়ে রয়েছেন তিনি। তিনি একজন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানোর মন্তব্য করছেন। রাহুল গান্ধীকে তার মন্তব্য থেকে বিরত থেকে অসম ছেড়ে ফিরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রথমবারের মতো হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং পরিষেবা। প্রথমবারের মতো হাইলাকান্দি জেলায় ক্যান্সার স্ক্রিনিং সেন্টারের উদ্বোধন হল জেলার এসকে রায় সিভিল হাসপাতালে। আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন এবং টাটা ট্রাস্টের যৌথ সহযোগিতায় এই উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসনের কর্মকর্তা এবং হাসপাতালের সুপারিনটেনডেন্ট উপস্থিত ছিলেন। বুধবার আয়োজিত উদ্বোধনী সভায় অন্যান্যদের মধ্যে ছিলেন জেলার ডিডিসি এলদাদ এল ফাইরিম সহ অন্যান্যরা। শিলচর ক্যান্সার হাসপাতালের রেডিয়েশন অনকোলজিস্ট ডক্টর ফুলকুমারী জানান, জনগণের সুবিধার্থে শহরের এই হাসপাতালে ওপিডি কেন্দ্রটি খোলা হয়েছে। আসাম সরকারের সহযোগিতায় ক্যান্সার শনাক্তকরণ কেন্দ্রটি বিশেষ করে মহিলা সহ হাইলাকান্দির জনগণের জন্য অত্যন্ত সুবিধাজনক এবং লাভদায়ক হবে। ডিমা হাসাওয়ে ভারতমালার কাজে পাহাড় ধসে মৃত্যু দুইজনের, জখম নয়জন। পাহাড় লাইনে ধস পড়ে গত কিছুদিন থেকে সংবাদ শিরোনামে রয়েছে ডিমা হাসাও জেলা। এবারও এই জেলার মাহুর থানার অধীনে থাকা হ্যান্ডগ্রুম এই গ্রামে ধস পড়ে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও অন্য নয়জন গুরুতর জখম হয়েছেন বলে জানা গেছে। ধসে বিধ্বস্ত হয়েছে পাঁচটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। বুধবার সকাল 10টা নাগাদ এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে জানা গেছে। জানা গেছে, হেংগ্রুম গ্রামের বাসিন্দা 70 বছর বয়সী এক বৃদ্ধ মাটি চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। তাকে হুয়াজেন গাম্বে নিহাহে বলে শনাক্ত করা হয়েছে। মৃত অন্যজন একটি এক্সকেভেটরের চালক ফেরন টিগা। তিনি লখিমপুরের বাসিন্দা বলে জানা গেছে।
ভারতমালা প্রকল্পের অধীনে নির্মীয়মাণ জাতীয় সড়কের পাশে অর্ধসমাপ্ত নালায় পড়ে গুরুতর আহত হল এক কিশোর। বুধবার সন্ধ্যায় শিলচর আইজল জাতীয় সড়কের রাজঘাট পাকা মসজিদের সামনে এক কিশোর নালার খোলা জায়গায় পড়ে পেটে একটি রডের প্রায় 4 ইঞ্চি ঢুকে যায় এবং পাঁজরের হাড় ভেঙে যায়। স্থানীয়দের তৎপরতায় তাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে শিলচরে রেফার করা হয়েছে। এই ঘটনা নির্মাণ সংস্থার চরম গাফিলতি এবং দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগ তুলেছেন স্থানীয়রা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটিগড়া চৌরঙ্গিতে গালামালের গুদামে ইউরিয়া সার, তালা দিল কৃষি বিভাগ। গালামালের দোকানের সামগ্রী এবং ইউরিয়া সার একই গুদামে রেখে চলেছে ব্যবসা। এমন ঘটনা সামনে আসলো কাটিগড়া চৌরঙ্গি বাজারে। পুলিশের সহযোগিতায় কৃষি বিভাগের আধিকারিকদের চালানো এক অভিযানে এমন ঘটনা সামনে এসেছে। প্রাপ্ত খবর মতে, এদিন পুলিশকে সঙ্গে নিয়ে কাটিগড়া চৌরঙ্গি বাজারে অভিযান চালায় কৃষি বিভাগ। আর এতে ধরা পড়েছে বিভাগীয় অনুজ্ঞাপত্র ছাড়া গালামালের সামগ্রীর সঙ্গে একই দোকানে ইউরিয়া সার বিক্রির ভয়ঙ্কর ঘটনা। জানা গেছে, চৌরঙ্গি বাজারের মাসুম স্টোর নামে এক দোকানে মিলেছে সার, কিন্তু দোকানের মালিক মাসুম আহমেদ বরভুইয়া বিভাগীয় আধিকারিককে সার বিক্রি করার কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি। ফলে তার গুদামে গিয়ে হানা দেওয়া হয়। আর গুদামে হানা দেওয়ার পর রীতিমতো ভয়ঙ্কর কাণ্ড সামনে আসে। কৃষি বিভাগের এডিও নিপম পাটোয়ারি জানান, তার গুদামে গালামালের সামগ্রী এবং ইউরিয়া সার একই সঙ্গে রাখা ছিল, যা কোনোভাবে বৈধ নয়। খাওয়ার সামগ্রীর সঙ্গে ইউরিয়া সার কোনো কারণে মিশে গেলে জনস্বাস্থ্যের পক্ষে হানিকারক। ফলে তদন্তের স্বার্থে পুলিশের উপস্থিতিতে তালা লাগানো হয়েছে। মালিক পক্ষের একটি তালার সঙ্গে কৃষি বিভাগের পক্ষ থেকেও পৃথক একটি তালা লাগানো হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।